ও আমার সোনারে বাবু, হ্যাঁ আল্লাহ, এখনই যদি পড়ে যেত আমার কি হতো? এছাড়া আমার তিন কুলে কেউ নেই, এটাই আমার শেষ সম্বল। একে নিয়ে যত সব আমার স্বপ্ন, আশা, অহংকার।
কি হয়েছে শুকিলা, তোমার তো মন খারাপ কেন?
আমার ছেলেটা পড়ে যাচ্ছিল, এর জন্য আমার মন খারাপ।
কই দেখি দেখি দেখি।
এই নাও দেখো।
তাই তো গো, একে নিয়ে কত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা। আল্লাহ, এ যদি পড়ে গিয়ে কিছু হয়ে যেত, আমরা গরিব মানুষ, সুদূর ভবিষ্যতে আমাদেরকে কে দেখত?
এই দাঁড়া দাঁড়া, আমাকে একটা কুরকুরে দিবে? আমি দেবো না, কিনে খাবে না।
কি হয়েছে বাপ, তুমি কাঁদছো কেন?
হঠাৎ হেরি কুরকুরে খাচ্ছিল রাস্তায়, আমাকে গিলন আমাকে কুরকুরি কিনে দাও।
ঠিক আছে বাপ, তুমি ওখানে খেলা খেলো, আমি তোমার জন্য কুরকুরে এনে দিচ্ছি। তোমার কাছে কিছু পয়সা করে আছে? আমার কাছে তো নেই। দুদিন মুনিশ গেছিলাম, মুনিশের টাকা তো কোনো পাইনি, আমার কাছে তো টাকা নেই।
আমার কাছেও তো নেই।
ঠিক আছে তাহলে তুমি যাও, আমি দোকানে গিয়ে দেখি গা। যদি ধারে দেয় ভালো, যদি নাও দেয় আমার ছেলেকে আমি কিডনি বেচেও কুরকুরি কিনে দেবো।
ঠিক আছে তাহলে যাও।
ঠিক আছে। ভাই একটা কুরকুরি দাও না।
দাও পাঁচ টাকা দাও।
ভাই আমার কাছে তো পয়সা নাই, আমাকে ধারে দাও ভাই।
তোমাকে আমি ধার দিতে পারবো না, তুমি এখনো আজ্ঞা দিনই পরিশোধ করিনি, তোমাকে আমি ধার দিয়ে দোকান টাকা তুলাবো নাকি?
ভাই আমি তো গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই। আমার ছেলেটা খুব কান্নাকাটি করছে ভাই, আজকের মতন দাও, খুব তাড়াতাড়ি তোমার ঋণ শোধ করে দেবো।
না না, আমি ধার ফার দিতে পারবো না, পয়সা না তবে দেবো।
তাহলে তুমি দিবা না ভাই?
না না, আমি দেবো না।
ঠিক আছে ভাই।
আমার স্বামী তো দোকানে গেল। হ্যাঁ আল্লাহ, কি হবে? একেই তো দোকানে ঋণ আছে, আমার ছেলের জন্য কুরকুরি দেবে কি দেবে না, এতেই তো বহুত টেনশনে আছি। কুরকুরি কয়? কি হলো গো, কাঁদছো কেন?
দোকানে গেলাম, দোকানের হাতে পায়ে ধরলাম, তবু সে কুরকুরি দিল না গো। ও আল্লাহ গো।
ঠিক আছে, ধার তো দিল না, তা দুপুরকার খাবারটা খাবো না। একটাই তো ছেলে আমাদের, ছেলেটাই আমাদের সব। দুপুরকার খাবারে চালটা নিয়ে যাও, দিয়ে একটা কুরকুরি এনে দাও।
ঠিক আছে তাহলে তাই হোক, তুমি চালটা নিয়ে এসো। বাপ স্বামীর নাও কুরকুরি খাও।
কুরকুরি খাও। হ্যাঁ বাপ।
হ্যাঁ আব্বা।
আরে গামলাতে ছাগলের ঘাস শেষ হয়ে গেছে, কালকে মনে যেতে হবে।
নাজমুল,
আরে ভাই এসো এসো বসো।
ঠিক আছে ঠিক আছে। তা কালকে আমার জমিতে মুনিশ দিতে হবে, মানে সে বেগুন গাছ আছে, বেগুন গাছ নিয়ে যেতে হবে, যাবা তো?
কি আছে ভাই? ঠিক আছে তাহলে যেতে হবে।
ঠিক আছে। আরে হ্যাঁ নাজমুল, কালকে সে চাকরির দোকানে চাল বিক্রি করলি, কি ব্যাপার গো?
আরে ভাই সে দুঃখের কথা আর বলো না, আমার ছেলে একটা কুরকুরি খেতে চেয়েছিল, সেই কিনে দেওয়ার মতো আমার সামর্থ্য ছিল না, সেই জন্যে আমি দপরকা খাবারের চালটা বেচে আমার ছেলেকে কুরকুরি কিনে দিয়েছি।
তাই তো ভাই, সবই বুঝতে পারছি। তুমি যে দুপুরে খাবারের চালটা বিক্রি করে কুরকুরে কিনে দিচ্ছ তোমার ছেলেকে, তোমার ছেলেকে এত ভালোবাসো, সুদূর ভবিষ্যতে তোমাকে দেখবে তো?
ভাই ভাগ্যে যা আছে তাই হবে, কপালে যদি লেখা থাকে তাহলে তাই হবে।
তা ঠিক আছে ভাই, তাহলে আমার ভাই চলে যাও মনীষ।
ঠিক আছে ভাই। আমাদের তো সবই হলো, আমাদের ছেলে তো বড় হয়ে গেল, আমাদের ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে, এর একটা ব্যবস্থা করতে হবে।
তোমার কথা তো সবই বুঝতে পারছি, আমাদের সেরকম তো সামর্থ্য নেই, তা আমাদের ছেলেটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব।
দেখো আমাদের ছেলেকে তো আমরা প্রচণ্ড হারে ভালোবাসি, আমাদের যে শেষ সম্বল জমিটা আছে আমার ছেলের জন্য সেটা বিক্রি করে দেবো, তা না হলে কি করা যাবে বলো?
মা,
হ্যাঁ বাপ, কি বলছো?
বলছিলাম যে আমার তো গ্রামের স্কুলে পড়াশোনা শেষ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য বাইরে পাঠাবে বলেছিলে, তা আমার জন্য কি ব্যবস্থা করলে?
হ্যাঁ বাবা, ওই কথায় আলোচনা হচ্ছিল। আমাদের যে শেষ সম্বল পাঁচ কাঠা জমি, সেটাই মল সাহেবের কাছে বিক্রি করার জন্য বলছিলাম, সেই টাকা নিয়ে তোমাকে বাইরে পাঠাবো। দেখো বাবা, তোমাকে আমরা খুব ভালোবাসি, তুমি খুব মন লাগিয়ে পড়াশোনা করবা, খুব কষ্ট করে টাকা ব্যবস্থা করেছি যাতে সুদূর ভবিষ্যতে তুমি খুব বড় হও আর ভবিষ্যতে আমাদেরকে দেখাশোনা করবে। আর তোমাকে খুব কষ্ট করে মানুষ করেছি বাপ, আর ভালো করে পড়াশোনা করবা, আর আমাদের গ্রামের আর আমাদের মুখ উজ্জ্বল করবা।
হ্যাঁ আব্বা, তুমি চিন্তা করো না, আমি ভালো করে পড়াশোনা করে এই গ্রামের আর তোমাদের মুখ উজ্জ্বল করব।
সবই তো হলো, আমাদের জমিটা তো বিক্রি করতে হবে। আমাদের গ্রামে কেনার মতন তো একজনই আছে, আমাদের মড়ল সাহেব।
ঠিক আছে তাহলে এক কাজ করো, আমাদের মোড়ল সাহেবের কাছে যাও, আমাদের জমির জন্য কথা বলো গা।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি।
ঠিক আছে তাহলে তাই যাও।
মড়ল সাহেব, ও মড়ল সাহেব।
কি ব্যাপার নাজমুল, অন টাইমে আমার বাড়িতে?
মড়ল সাহেব, আমাদের ছেলেকে ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করে শিক্ষিত করেছি। মড়ল সাহেব, আমাদের স্বপ্ন আশা আমাদের ছেলেটাকে বাইরে পড়াবো। বাইরে পড়াতে গেলে তো প্রচুর খরচা, তাই আমার যে শেষ সম্বল পাঁচ কাঠা জমি আছে, ওই জমিটা বিক্রি করার জন্য আপনার কাছে এসেছি। আপনাকে ওই জমিটা নিতেই হবে, ওই জমিটা বেচে আমার ছেলেকে বাইরে পাঠাবো।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি বিষয়টা দেখছি।
মল সাহেব দেখছি ফেকছি না, আপনাকে নিতেই হবে।
নাজমুল, তোমার কতটুকুন জমি আছে?
মল সাহেব পাঁচ কাঠা।
ঠিক আছে, এখন বাড়ি যাও, আমি বিষয়টা ভাবছি।
ঠিক আছে মল সাহেব।
ঠিক আছে যাও।
মল সাহেব।
ও নাজমুল, ভেতরে এসো।
আচ্ছা নাজমুল, তোমার কত টাকা প্রয়োজন?
মোড়ল সাহেব দু লক্ষ টাকা।
দেখো নাজমুল, তোমার জমির দাম তো দু লক্ষ টাকা নয়, ন্যায্যমূলক দাম হলো দেড় লক্ষ টাকা।
মোড়ল সাহেব আপনার হাত ধরে বলছি, আমার দেড় লক্ষ টাকায় হবে না, আমার দু লক্ষ টাকাই প্রয়োজন।
আচ্ছা বেশ, তোমাকে এত কাকুতি বিনতি করতে হবে না, আমি জানি তুমি খুব ভালো মানুষ এবং তোমার ছেলেকে পড়ানোর জন্য প্রচুর কষ্ট করছো। তোমার ছেলের জন্য, তোমার ছেলের ভবিষ্যতের জন্য তোমাকে আমি এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দু লক্ষ টাকা করে দিচ্ছি।
মোড়ল সাহেব আপনি আমাকে বাঁচালেন, আপনার যেন অনেক ভালো হোক, উপরওয়ালা যেন আপনাকে দীর্ঘায়ু করুক।
নাজমুল দাঁড়াও, টাকাটা নিয়ে আসি।
ঠিক আছে।
এ নাও নাজমুল, গুনে নাও।
আপনি দিচ্ছেন, এই আবার কি গুনে নেবে? আপনি এই গ্রামে খুব ভালো মানুষ, আপনার মতন মানুষই হয় না। এই টাকা আবার কি গুনবে?
ঠিক আছে যাও।
ঠিক আছে মোড়ল সাহেব। এই নাও শুকিলা দু লক্ষ টাকা। আমাদের জমিটা ন্যায্য মূল্য দাম হলো দেড় লক্ষ টাকা। কাকুতি মিনতি করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দু লক্ষ টাকা করে দিয়েছে।
ঠিক আছে, মরল সাহেব খুব ভালো মানুষ। টাকাটা ঘরে রেখে আসি।
ঠিক আছে।
আব্বা আসছে।
ঠিক আছে বা, ভালো করে যাও, ভালো করে পড়াশোনা করবা।
ঠিক আছে। মা আসছে।
ঠিক আছে বা, ভালো করে যাও।
ভালো করে পড়াশোনা করবো বাপ। ভাই নাজমুল, তোমার শেষ সম্বল পাঁচ কাঠা জমিটা বিক্রি করে ছেলেটাকে পাঠাইলি, তোমাকে সুদূর ভবিষ্যতে দেখবে তো?
ভাই উপরওয়ালা যা করবে তাই হবে।
ঠিক আছে ভাই, তাহলে বাড়ি যাও, আমরা বাড়ি গেলাম।
ঠিক আছে ভাই।